আসসালামু আলাইকুম। হেবা দলিল বাতিল। হেবা দলিল বাতিল করা এখন অত্যন্ত সহজ হয়ে গেল। খুব সহজেই পদ্ধতির মাধ্যমে আপনি চাইলেই যে কোনো হেবা দলিল বাতিল করে নিতে পারবেন। সাধারণত এমন অনেক পরিবার আছে যেখানে অনিচ্ছা সত্ত্বেও হেবা দলিল হয়েছে, আর এই হেবা দলিল হওয়ার কারণে এক পক্ষ দেখা যাচ্ছে যে লাভবান হলেও আর এক পক্ষ ঠিকই ক্ষতিগ্রস্ত হয়েছে। আর পারিবারিক ক্ষেত্রে এই সমস্যাটা অত্যন্ত প্রকট আকার ধারণ করেছে। যেহেতু বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা প্রকাশিত হয়েছে এবং আইন অনুযায়ী আইন প্রয়োগ করা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যার কারণে আপনি চাইলে এই আইনের সুবিধা নেওয়ার মাধ্যমে বা এই আইনের সুযোগ গ্রহণ করার মাধ্যমে যে কোনো ধরনের হেবা দলিল খুব সহজে বাতিল করে নিতে পারবেন। তো যে প্রসেস অবলম্বন করে আপনি হেবা দলিলটি বাতিল করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে আলোচনা করব। সাধারণত হেবা হচ্ছে আরবি শব্দ, এর অর্থ দান। যখন কোনো ব্যক্তি কাউকে হেবা করার উদ্দেশ্যে মন স্থির করবে, তখন তাকে তিনটে শর্ত পূরণ করতে হয়। এই তিনটে শর্ত পূরণ না করলে যদি কোনো ব্যক্তি হেবা দলিল করতেও চায়, তাহলে কিন্তু হেবাটা কার্যকর হবে না। পূর্বে সাধারণত হেবা মৌখিকভাবে সে দেবে বা হেবা করবে এ ধরনের মন স্থির করলে হেবা কার্যকর হয়ে যেত, কিন্তু 2005 সালের পর থেকে, অর্থাৎ 2005 সালের জুলাই মাস থেকে হেবা দলিল আকারে করতে হবে, তা না হলে সেই হেবা কোনো কার্যকারিতা পাবে না। অর্থাৎ যদি কোনো ব্যক্তি হেবা করতে চায় বা কাউকে হেবা করে দিতে চায় কিছু পরিমাণ সম্পত্তি, তাহলে অবশ্যই সেটা দালিলিক ভিত্তি থাকতে হবে বা দালিলিক প্রমাণ থাকতে হবে, তবেই কোনো ব্যক্তি কাউকে হেবা করে দিতে পারবে এবং সেই দলিল অনুযায়ী সে ওই জমি হেবা অনুযায়ী জমির মালিকানা পেয়েছে এটা সে প্রমাণ করতে পারবে। হেবা দলিল করার ক্ষেত্রে যে তিনটে শর্ত, সে তিনটি শর্ত হচ্ছে, প্রথমে যে ব্যক্তি হেবা করবে তিনি মন স্থির করবে, অর্থাৎ কাকে হেবা করে দেবে এবং কতটুকু জমি হেবা করে দেবে, কোন দাগ থেকে জমি হেবা করবে, এই বিষয়ে আগে সর্বপ্রথম দাতাকে মন স্থির করতে হবে বা ইচ্ছা প্রকাশ করতে হবে। এরপরে দ্বিতীয় পর্যায়ে যাকে উদ্দেশ্য করে হেবা করা হবে তিনি ওই হেবা গ্রহণ করার জন্য একেবারে সম্পূর্ণভাবে রেডি থাকবে। এবং তৃতীয় সর্বশেষ পর্যায়ে শুধু হেবা করে দিলেই হবে না, শুধু দলিল করে দিলেই হবে না, অবশ্যই সেই দলিল অনুযায়ী জমিও তাকে দখল বুঝিয়ে দিতে হবে। এই তিনটে স্টেপ বা তিনটে ধাপ যখন গ্রহণ করা হবে বা তিনটে ধাপ যখন অতিক্রম করা হবে, তখনই হেবা দলিলটি কার্যকরী হবে এবং হেবাকৃত যে সম্পত্তি, সেই হেবাকৃত সম্পত্তিও স্থায়ীভাবে ওই ব্যক্তির কাছে চলে যাবে। তবে এখানে আরেকটি বিষয় উল্লেখ্য, সেটি হচ্ছে হেবার ক্ষেত্রে কিন্তু কোনো বিনিময় থাকবে না। সাধারণত হেবা করার ক্ষেত্রে যখন কোনো ব্যক্তি মন স্থির করবে, তখন সে নিঃশর্তে একেবারে কোনো কিছুর বিনিময় ছাড়াই তাকে হেবা করে দেবে, এই উদ্দেশ্যেই সে ওই জমিটা তাকে হেবা করে দিচ্ছে। এবং এক্ষেত্রে রক্ত সম্পর্কে যে 14টা শ্রেণী আছে, এই রক্ত সম্পর্কে 14টা শ্রেণীর ভিতরে কেবল হেবা সম্পন্ন করা যায়, এর বাইরে কোনোভাবে হেবা হবে না।
যেমন রক্তের সম্পর্কে যে 14টা শ্রেণী, এই 14টা শ্রেণীর ভিতরে সে যদি মনে করে, অর্থাৎ পিতা পুত্রকে দিতে পারবে, পিতা কন্যাকে দিতে পারবে, ভাই ভাইকে দিতে পারবে, ভাই বোনকে দিতে পারবে, বোন ভাইকে দিতে পারবে, আবার বোন বোনকে দিতে পারবে, দাদা নাতিকে দিতে পারবে, নানা নাতিকে দিতে পারবে, এইভাবে স্বামী স্ত্রীকে দিতে পারবে, স্ত্রী স্বামীকে দিতে পারবে। এই রক্ত সম্পর্কে যে 14টা শ্রেণী আছে এদের ভিতরে হেবা সম্পন্ন করা যাবে। তবে কোনো ব্যক্তি চাইলে রক্ত সম্পর্কের বাইরেও হেবা করে দিতে পারবে, এমনকি অমুসলিমকেও সে হেবা করে দিতে পারে এবং সেটা হবে সম্পূর্ণভাবে দান। সে চাইলে যে কাউকে দান করে দিতে পারবে। তবে হেবার যে শ্রেণী, হেবার শ্রেণী মূলত দুই প্রকার, একটা হচ্ছে হেবা আর একটা হচ্ছে হেবা বিল এওয়াজ বলা হয়। এই হেবা বিল এওয়াজের আবার দুইটা শর্ত থাকে। হেবা বিল এওয়াজ সে চাইলে যে কাউকে করে দিতে পারবে এবং সেটা অবশ্যই প্রকৃত যে অর্থ, অর্থাৎ সে যে জমিটা যাকে হেবা করে দেবে সেই জমিটা যে বাজার দর অনুযায়ী যে মূল্য আসবে সেই মূল্যের বিনিময়ে সে তাকে হেবা করে দিচ্ছে এবং এই উদ্দেশ্যে সে হেবা বিল এওয়াজ করে দিচ্ছে এবং সর্বশেষ তাকে তার দখলও বুঝিয়ে দিচ্ছে। তাহলে হেবা বিল এওয়াজটা মূলত এক প্রকার সাব কবলা বা বিক্রয় কবলা দলিলের মতন। এখন হেবা দলিল করার ক্ষেত্রে সাধারণত অনেক ব্যক্তি আছে তারা বিভিন্ন ছলচাতুরি বা কৌশল অবলম্বন করে, আর এই কৌশল অবলম্বন করার কারণেই পরবর্তীতে একটা সুযোগ থেকে যায় ওই হেবা দলিল বাতিল করে দেওয়ার। সাধারণত কোনো দলিল একবার তৈরি হয়ে গেলে সেই দলিল যদি সঠিক প্রসেস মেনটেন করে হয় বা দলিলে যদি সম্পূর্ণ তথ্যগুলো সঠিকভাবে সন্নিবেশিত থাকে, দলিলের সম্পূর্ণ তথ্যগুলো যদি সঠিক হয় এবং প্রপার ওয়েতে হয়, তাহলে ওই দলিল কোনোভাবে কিন্তু বাতিল করা যায় না। কিন্তু হেবা দলিল এমন একটি দলিল যে দলিলটা চাইলেই কারোর স্বার্থের সাথে সংশ্লিষ্ট আছে বা ওই জমির সাথে স্বার্থ সংশ্লিষ্টতা রয়েছে বা তার সম্পর্ক রয়েছে এমন ব্যক্তি চাইলেই তিনি স্টেপ গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারা অনুযায়ী কোনো ব্যক্তি চাইলে হেবা দলিল বাতিলের জন্য পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। এখানে কয়েকটি শর্তের কথা বলা হচ্ছে। এই শর্তগুলো যদি ভায়োলেট হয় বা এই শর্তগুলো যদি ভঙ্গন হয় হেবা দলিল করার সময়, তবেই কেবল কোনো ব্যক্তি চাইলেই তিনি হেবা দলিল বাতিলের জন্য আবেদন করতে পারবেন। এখানে যে শর্তগুলোর কথা বলা হচ্ছে সেই শর্তগুলো হচ্ছে এই, যদি কোনো ব্যক্তি প্রতারণার মাধ্যমে হেবা দলিল করে নেয়, সেক্ষেত্রে অর্থাৎ হেবা দলিল তৈরির সময় বা হেবা দলিল যখন তৈরি হয়েছে বা কাউকে দিয়ে যখন হেবা করিয়ে নেওয়া হয়েছে তখন সেখানে প্রতারণা হয়েছিল বা জালিয়াতি হয়েছিল, এ ধরনের কোনো প্রতারণা যদি হয়ে থাকে তাহলে যে ব্যক্তিরা বর্তমানে হেবা দলিল বাতিল করতে চায় ওনারা চাইলেই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারা অনুযায়ী হেবা দলিল বাতিলের জন্য আবেদন করতে পারবেন। এই প্রতারণাটা এরকম হতে পারে, অর্থাৎ একজন ব্যক্তি অসুস্থ বা তিনি হয়তো তিনার মেয়ের বাসায় বেড়াতে গিয়েছে বা তার কোনো একটা ছেলে তাকে নিয়ে গিয়েছে, এমত অবস্থায় তাকে শহরে ডাক্তার দেখানোর নাম করে তাকে শহরে নিয়ে যাওয়ার মাধ্যমে তিনি সরাসরি রেজিস্ট্রি অফিসে নিয়ে যেয়ে ওই মুমূর্ষু অবস্থায় যে ব্যক্তিটি রয়েছে তার হাতে টিপসই নিয়ে নিয়েছে।
এভাবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে জালিয়াতি বা প্রতারণার মাধ্যমে অনেক ব্যক্তি আছে, তারা প্রতারণা করে অনেক ব্যক্তি থেকে জমি এভাবে হেবা করে নেয়। অনেক পারিবারিক কিছু দুষ্কৃতিকারী ব্যক্তি, যারা ভাই হতে পারে, বোন হতে পারে, তারা অন্য ভাই বা বোনকে ঠকানোর উদ্দেশ্যে এ ধরনের হেবা দলিল তৈরি করে নেয় পিতার কাছ থেকে বা মায়ের কাছ থেকে। পরবর্তীতে ওই সকল ভাই বোনের বা ছেলে মেয়েরা যখন জানতে পারবে, তারা জানতে পারলেই তারা বিষয়টি কিন্তু বাতিলের জন্য বা হেবা দলিল বাতিলের জন্য তারা চাইলেই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারা অনুযায়ী মামলা দায়ের করতে পারবে। এবং এক্ষেত্রে ওনারা যদি প্রমাণ করতে পারে যে এই দলিল তৈরির সময় প্রতারণা করা হয়েছে, তাহলেই বিজ্ঞ আদালত ওনাদের পক্ষে রায় দিবে, অর্থাৎ হেবা দলিল বাতিল করে দিবে। দ্বিতীয় যে কারণে হেবা দলিল বাতিল করে দেওয়া যায় সেটা হচ্ছে জাল জালিয়াতের মাধ্যমে। অর্থাৎ যে ব্যক্তি জমির প্রকৃত মালিক তিনি কোনোভাবেই ওই জমিটা হেবা করে দেয়নি, কিন্তু সেখানে তাকে মালিক সাজিয়ে অন্য আরেকজন ব্যক্তিকে মালিক সাজানোর মাধ্যমে ওই জমি হেবা করে নেওয়া হয়েছে। এই মর্মেও কিন্তু হেবা দলিল বাতিলের জন্য আবেদন করা যাবে। তবে অবশ্যই শুধু হেবা দলিল বাতিলের জন্য আবেদন করলেই হবে না, হেবা দলিল বাতিলের জন্য যখন প্রসেস গ্রহণ করা হবে তখন সেটা সঠিক ওয়েতে প্রসেস গ্রহণ করতে হবে এবং সঠিকভাবেই প্রমাণ করতে হবে যে হেবা দলিল জাল জালিয়াতের মাধ্যমে তৈরি করা হয়েছে। আরেকটি ক্ষেত্রে হেবা দলিল বাতিলের জন্য আবেদন করা যাবে, সেটা হচ্ছে যে ব্যক্তি হেবা দলিল বাতিলের জন্য আবেদন করছেন ওনার স্বার্থ সংশ্লিষ্টতা আছে বা যে জমি হেবা করে দেওয়া হয়েছে সেই জমির সাথে ওনার স্বার্থ জড়িত এবং উনি যদি এই জমিটা হেবা করে দিয়ে থাকে অন্য আরেকজনকে, তাহলে যে ব্যক্তি আবেদন করছে হেবা দলিল বাতিলের জন্য ওনার যথেষ্ট পরিমাণে ক্ষতি হবে, যার কারণে উনি এই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য উনি হেবা দলিল বাতিলের জন্য আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে অবশ্যই ওনাকে কোর্টে প্রমাণ করতে হবে যে এই জমিটা ওনার বিশেষভাবে প্রয়োজন অথবা এই জমির ভিতরে ওনার স্বার্থ জড়িত আছে এবং ওনার যদি স্বার্থ রক্ষা করতে হয় তাহলে কোনোভাবে এই দলিল এই জমিটা হেবা করতে দেওয়া যাবে না। এই মর্মে উনি চাইলে কিন্তু হেবা দলিল বাতিলের জন্য আবেদন করতে পারবে। এছাড়া চতুর্থ আরেকটি কারণে হেবা দলিল বাতিল করা যাবে, সেটি হচ্ছে সাধারণত হেবার যে কন্ডিশন, সেই হেবার কন্ডিশন অনুযায়ী তৃতীয় পর্যায়ে যে এবং সর্বশেষ পর্যায়ে যে কন্ডিশন সেটি হচ্ছে শুধু হেবা করলেই হবে না, হেবাকৃত সম্পত্তি তাকে দখলটাও বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ হেবাকৃত যে পরিমাণ সম্পত্তিটা হেবা করা হয়েছে সেই সম্পত্তির দখলও তাকে বুঝিয়ে দিতে হবে, তবেই কেবল হেবা জমিটা সম্পূর্ণভাবে কার্যকর হবে। কিন্তু এখানে যদি হেবা জমি এখনও হস্তান্তর করা হয়নি তাহলে ওই হেবা দলিল বাতিল করার জন্য আবেদন করা যাবে এবং হেবা দলিল বাতিল করে দেওয়া যাবে। এবং পঞ্চম পর্যায়ে যে ব্যক্তি দাতা হিসেবে হেবা দলিল করে দিয়েছে সেই ব্যক্তি যদি দখল বুঝিয়ে দেওয়ার পূর্বেই মারা যায় তাহলেও কিন্তু ওনার ওয়ারিশেরা চাইলে ওই হেবা দলিল বাতিলের জন্য আবেদন করতে পারে এবং হেবা দলিল বাতিল করে দিতে পারবেন।
কেননা যে ব্যক্তি হেবা দলিল করে দিয়েছে তিনি দখল বুঝিয়ে দেওয়ার পূর্বে মারা গিয়েছে, এমত অবস্থায় ওনার ওয়ারিশেরা চাইলেই ওই হেবা দলিল বাতিলের জন্য আবেদন করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই যুক্তিসঙ্গত যে কারণগুলো, এই কারণগুলো যদি বিদ্যমান থাকে তাহলে কেবল হেবা দলিল বাতিলের জন্য আবেদন করা যাবে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ কারণ আছে, সেটা হচ্ছে যে ব্যক্তি হেবা করে দিয়েছেন তিনি যদি অসুস্থ থাকে ওই সময়, অর্থাৎ যখন হেবা করে দিয়েছে তখন তিনি অসুস্থ ছিল অথবা উনি বিকৃত মানসিকতা ছিল, এ ধরনের যদি হয়ে থাকে তাহলে ওনার ওয়ারিশেরা চাইলে হেবা দলিল বাতিলের জন্য আবেদন করতে পারবে। কেননা বিকৃত মানসিকতা মানে ওনার ওই সময় মেন্টালিটি ঠিক ছিল না, উনি মানসিকভাবে বিকারগ্রস্ত ছিলেন, এটা প্রমাণ করতে হবে। এবং ওনাকে দিয়ে যে হেবাটা করিয়ে নেওয়া হয়েছে এটা উনি কোনোভাবেই সচেতনভাবে দেননি, যার কারণে উনি ওনার ওয়ারিশেরা বর্তমানে হেবা দলিল বাতিলের জন্য আবেদন করতে পারবে। এবং উনি যদি ওই সময় অসুস্থ থাকে তাহলে উনি তো সঠিকভাবে বুঝতে পারছেন না যে ওনার দ্বারা কি করানো হচ্ছে, এবং এটাও যদি ওনার ওয়ারিশেরা প্রমাণ করতে পারে যে যখন হেবা করানো হয়েছে তখন উনি অসুস্থ ছিল বা উনি মানসিকভাবে অসুস্থ ছিল, উনি বিকৃত মানসিকতা ছিল, শারীরিকভাবে অসুস্থ ছিল, এটা প্রমাণ করতে পারলে কিন্তু হেবা দলিল বাতিল করা খুব সহজ হয়ে যাবে। তো এই কারণগুলো যদি সঠিকভাবে বিশ্লেষণ করা যায় বা কারণগুলো যদি সঠিকভাবে উপস্থাপন করা যায় তাহলে হেবা দলিল বাতিল করে দিয়ে দিতে পারবে তার ওয়ারিশেরা। তবে কিছু কিছু ক্ষেত্রে আছে যেখানে হেবা দলিল বাতিলের জন্য যত প্রসেসই গ্রহণ করা হোক না কেন হেবা দলিল কিন্তু কোনোভাবে আর বাতিল হবে না। তার ভিতরে এক নম্বরে যেটা, সেটি হচ্ছে যদি হেবা দলিলের যে তিনটি শর্ত যদি পূরণ হয়ে যায় তাহলে হেবা দলিল আর বাতিল হয় না। এবং দ্বিতীয় পর্যায়ে স্বামী স্ত্রীর ভিতরে যদি হেবা হয়ে থাকে তাহলে সেই হেবা দলিল বাতিল করা যায় না। তৃতীয় পর্যায়ে বিবাহ বহির্ভূত যদি সম্পর্ক থাকে, এমন কারোর সাথে যদি হেবা হয়ে থাকে তাহলেও সেই হেবা দলিল বাতিল করা যায় না। চতুর্থ পর্যায়ে হেবাকৃত সম্পত্তি যদি শ্রেণী পরিবর্তন হয়ে যায় তাহলে ওই হেবা দলিল আর বাতিল করা যাবে না। এবং পঞ্চম পর্যায়ে হেবাকৃত সম্পত্তি, অর্থাৎ যাকে উদ্দেশ্য করে হেবা করে দেওয়া হয়েছে তিনি হেবাকৃত সম্পত্তি দখল নিয়েছেন এবং দখল বুঝে নেওয়ার পর উনি সম্পত্তি আবার আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছেন বা আরেকজনের নামে সেটা রেজিস্ট্রেশন করে দিয়েছেন, তাহলেও কিন্তু ওই হেবাকৃত সম্পত্তি আর রিটার্ন পাওয়া যাবে না বা ওই হেবাকৃত দলিল বাতিল করা যাবে না। তো এই কার্যক্রমগুলো যদি সম্পাদিত হয়ে থাকে তাহলেও কিন্তু হেবা দলিল বাতিল হয় না। এবং আরও একটি কারণে হেবা দলিল বাতিল করা যায় না, সেটি হচ্ছে যাকে উদ্দেশ্য করে হেবা করা হয়েছে সেই ব্যক্তি, অর্থাৎ যে গ্রহীতা যিনি, তিনি যদি হেবা করার পরে মারা যায় তাহলে ওই হেবা দলিল আর বাতিল করা যাবে না।